ফ্লিপকার্ট ডেলিভারি হাবের শাটার কেটে কলাপসেবল গেট ভেঙে ভয়াবহ চুরির ঘটনা সামনে এলো। সিসিটিভি ভাঙচুর করে দুষ্কৃতীরা হাতি নিয়ে গেল ডেলিভারির জন্য রাখা মোবাইল সহ অন্যান্য দামি জিনিসপত্র। চুরি করে পালানোর সময় ক্যাশ বাক্স সঙ্গে করে নিয়ে যায় বলে খবর। বুধবার সকালে এই ঘটনা জানাজানি হতেই চাঞ্চল্য ছড়ালো পুরাতন মালদার নারায়ণপুর বিএসএফ ক্যাম্প সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়ক এলাকায়। যেটা জানা যাচ্ছে, ইতিমধ্যে ফ্লিপকার্ট ডেলিভারি হাবের তরফে মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে, তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমানের খণ্ডঘোষ ব্লকের ইন্দুটি গ্রামে কালী মন্দিরে চুরি করে চম্পট দিল চোরের দল। বুধবার এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ওই এলাকায়। প্রায় লক্ষাধিক টাকা সোনা রূপার গয়না সহ প্রণামীর হাজার চারেক টাকা নিয়ে চম্পট দিয়েছে বলে অভিযোগ করেছেন এলাকার বাসিন্দারা। মঙ্গলবার আনুমানিক রাত দুটো নাগাদ এই চুরির ঘটনা ঘটেছে বলে অনুমান গ্রামবাসীদের। সকালবেলা মন্দির পরিষ্কার করতে এসে দৃশ্য চোখে পড়ে গ্রামবাসীদের। কালী মন্দিরের প্রায় তিন চারটি তালা ভেঙে রীতিমতো তাণ্ডব চালিয়েছে বলে খবর। এদিন সকালেই খণ্ডঘোষ থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ এসে ঘটনাস্থল পরিদর্শন করে গ্রামবাসীদের মিসিং ডায়েরি করানোর নির্দেশ দেয়। স্থানীয়দের অভিযোগ, গতকালই দিনের বেলায় একটি পাক মারার দল গোটা গ্রাম ঘুরে বেরিয়েছে, এমনকি কালী মন্দিরের বারান্দাতেও এসে বসেছিল তারা। এলাকার হাল হাকিকাত দেখে গিয়ে রাত্রিবেলা তারাই এই চুরির কাণ্ড ঘটিয়েছে বলে সন্দেহ প্রকাশ করছেন গ্রামবাসীরা। হাওড়ার জগৎবল্লভপুর এলাকায় বাড়ির দরজা ভেঙে চুরির ঘটনা ঘটল। মঙ্গলবার রাতে ঘটনাটি ঘটেছে বড়দীপা গ্রামে। ওই এলাকায় নতুন বাড়ি করেছিলেন ইয়াকুব আলী মণ্ডল নামে এক ব্যক্তি। তিনি এখানে আসা যাওয়া করতেন। গত রাতে বাড়ি ফাঁকা ছিল, সেই সুযোগে ঘরের দরজা ভেঙে দুষ্কৃতীরা কিছু সোনার গহনা ও নগদ প্রায় পঞ্চাশ হাজার টাকা নিয়ে পালিয়ে যায়। বুধবার সকালে বাড়িতে এসে ইয়াকুব আলী মণ্ডল দেখেন দরজা ও তালা ভাঙা, আলমারির দরজা খোলা অবস্থায় রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে আসে জগৎবল্লভপুর থানার পুলিশ। তদন্ত শুরু হয়েছে। মালদার মানিকচকে রেশন বন্টনে অনিয়ম এবং জীবিত ব্যক্তিকে মৃত ঘোষণা করে রেশন সামগ্রী আত্মসাতের অভিযোগ তুলে রেশন ডিলারকে ঘিরে ধরে বিক্ষোভ রেশন গ্রাহকদের। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খোয়েরতলা পোদ্দারপাড়া এলাকায়। জানা যাচ্ছে, মঙ্গলবার দুপুর নাগাদ পোদ্দারপাড়া এলাকায় রেশন সামগ্রী বন্টনের জন্য পৌঁছায়। সেখানেই রেশন গ্রাহকদের ক্ষোভের মুখে পড়েন রেশন ডিলার পিন্টু সাহা। রেশন গ্রাহকদের অভিযোগ, জীবিত ব্যক্তিকে মৃত দেখিয়ে রেশন সামগ্রী আত্মসাৎ, এমনকি কম পরিমাণ রেশন সামগ্রী বিতরণ সহ রেশন বন্টনে কারচুপির অভিযোগ তুলে বিক্ষোভ দেখান রেশন গ্রাহকরা। তাদের দাবি, সঠিকভাবে রেশন বিতরণ করুক রেশন ডিলার। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন মানিকচক থানার পুলিশ। পুলিশের হস্তক্ষেপে উত্তেজনা নিয়ন্ত্রণে আসে। নাবালিকাকে জোর করে আটকে রেখে গণধর্ষণের অভিযোগে এক যুবককে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতের নাম বিশ্বজিৎ নস্কর। সোমবার তাকে পাটুলি থানার পুলিশ গ্রেফতার করে। ধৃতের বাবা পলাতক। পুলিশ সূত্রে খবর, সেও গণধর্ষণে যুক্ত ছিল বলে অভিযোগ। নামখানার বাসিন্দা বিশ্বজিৎ। অভিযোগ, সেখানে মেয়েটিকে দফায় দফায় ধর্ষণ করেছে অভিযুক্তরা। জুন মাসের শেষের দিকে নিখোঁজ ডায়েরি করে ওই নাবালিকার বাবা মা। এরপর পাটুলি থানার পুলিশ তদন্ত শুরু করে।
জানা যায়, মেয়েটিকে দক্ষিণ চব্বিশ পরগনা নামখানার একটি বাড়িতে আটকে রেখেছে বিশ্বজিৎ এবং তার বাবা। গত মাসের প্রথম দিকে পুলিশ সেখানে হানা দিয়ে নাবালিকাকে উদ্ধার করে। তারপর থেকেই পলাতক ছিল বিশ্বজিৎ। সোমবার তাকে গ্রেফতার করা হয়। ধৃতকে জেরা করে তার বাবার খোঁজ করা হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। বন্দুক দেখিয়ে এক ব্যবসায়ী টাকা ছিনতাই করে পালানোর সময় হাতে নাতে ধরে মারধর করে পুলিশের হাতে তুলে দিল উত্তেজিত জনতা। উদ্ধার আগ্নেয়াস্ত্র ও তাজা কার্তুজ। বুধবার সকালে ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা থানার মোহাম্মদপুর এলাকায়। জানা গেছে, ডালখোলা এলাকার বাসিন্দা মনোজ আগরওয়াল নামে এক ব্যবসায়ী প্রায় ছয় লক্ষ টাকা নিয়ে টোটোতে করে বিকরহাটে যাচ্ছিল। তখনই ডালখোলা থানার মোহাম্মদপুর জাতীয় সড়ক এলাকায় বাইকে করে তিন দুষ্কৃতী বন্দুক দেখিয়ে টাকা ছিনতাই করে পালানোর চেষ্টা করে। ওই ব্যবসায়ী চিৎকার চেঁচামেচি স্থানীয় বাসিন্দারা তাড়া করে তিন দুষ্কৃতীকে ধরে মারধর করে পুলিশের হাতে তুলে দেয় উত্তেজিত জনতা। পুলিশ আগ্নেয়াস্ত্র সহ ওই তিন দুষ্কৃতীকে উদ্ধার করে নিয়ে যায়। এই ঘটনায় আতঙ্কে রয়েছে এলাকার বাসিন্দারা। এক সপ্তাহ আগে বিতর্কিত ias pooja khedkar নিয়োগ বাতিল করে দিয়েছে ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন। জানানো হচ্ছে, আর কখনো upsc পরিচালিত কোনো পরীক্ষায় বসতে পারবেন না পূজা। আগে একটি বিবৃতিতে upsc জানিয়েছিল, সিভিল সার্ভিস পরীক্ষা জালিয়াতির অভিযোগ মেলায় তাকে দোষী সাব্যস্ত করা হয়েছে। এবার upsc-র সেই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে গেলেন বিতর্কিত প্রাক্তন আমলা pooja khedkar। বুধবার upsc সিদ্ধান্তের বিরুদ্ধে দিল্লি হাইকোর্টে আবেদন করেন পূজা। খেডকরের আইনজীবী ইন্দিরা জয়সিং সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, পূজা এখনও সরাসরি আমলা পদ বাতিলের নির্দেশ পাননি। এ বিষয়ে কেবল একটি প্রেস বিবৃতি দেওয়া হয়েছে। তাই প্রেস বিবৃতির ওপর ভরসা না করে কমিশনের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ জানিয়ে ট্রাইব্যুনালে যেতে চান পূজা। বুধবার পূজাকে সেই স্বাধীনতা দিয়েছে দিল্লি হাইকোর্ট।